আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। নেই যে আমি নিজেও জানি, কারণ আপনাদের দেহ ভালো আছে কিন্তু আপনাদের মন ভালো নেই। কারণ কয়দিন পরে শুরু হতে যেতেছে আপনাদের HSC 2025 সালের পরীক্ষা, বোর্ড পরীক্ষা। এরপরে শুরু হবে আপনার অ্যাডমিশন, অ্যাডমিশনের পরেই আসি। কিন্তু আপনাদের জন্য আপাতত সরকার, বাংলাদেশ সরকার একটা উপহার বা শিক্ষা বোর্ড একটা উপহার রাখছে, সেটা কি আমাদের HSC 25 পরীক্ষা। এখন আপনাদের ম্যাক্সিমাম যে স্টুডেন্টরা আছেন বা শিক্ষার্থীরা আছেন HSC 25-এর, আপনাদের কিছু কমন কোয়েশ্চেন আমি দেখতে পাচ্ছি। ক্লাস শুরুর আগে আমি এগুলো একটু অ্যান্সার করি। সেটা হচ্ছে, ভাইয়া সৃজনশীল কিভাবে অ্যান্সার করব, ভাইয়া এমসিকিউ কোনগুলো দেখবো, ভাইয়া চ্যাপ্টার কোনগুলো দেখবো। এমনও কিছু পাওয়া গেছে যে ভাইয়া সারা বছর কিছুই পড়িনি, এখন আমি কি করতে পারি, এখন কিভাবে আমি এখান থেকে বের হয়ে আসতে পারি, কিভাবে একটা ভালো রেজাল্ট করতে পারি। অনেকে তো এমনও বলছে যে ভাইয়া আমার অবস্থা এতটাই করুণ যে আমি ওয়ে আউট পাচ্ছি না, যে আমি কতটুকু পড়লে অন্তত পাশ করে আসতে পারবো। এমনও আমরা অনেক শিক্ষার্থী দেখতে পেয়েছি। তো তোমাদের এই যাবতীয় আজকে প্রশ্নগুলো আছে, আর তোমাদের এই মার্কেটিং বিষয়ক বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকতে পারে এবং কোয়েশ্চেনগুলো নিয়ে সমাধান নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের ফাহিম ভাইয়া, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো তোমরা কে কোথা থেকে আমাদের ক্লাসে যুক্ত আছো কাইন্ডলি একটু কমেন্ট করে জানাও, এবং তোমাদের মার্কেটিং বিষয়ক যদি কোনো প্রকার কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদের জানাতে পারো, কমেন্টে জানাও, আমি উত্তর করার চেষ্টা করব। আচ্ছা, আর আজকে আমাদের ক্লাসটা হচ্ছে তোমাদের HSC test paper solve class 20 minute challenge, অর্থাৎ আমাদের পেইড ব্যাচে যে ক্লাসগুলো নেওয়া হয় তারই একটা ছোট্ট অংশ এখানে আমরা আজকে নিয়ে হাজির হয়েছি। 20 মিনিটে আমি তোমাদের আমাদের যে টেস্ট পেপার ক্লাসটা, তোমরা তো জানো যে আমাদের টেস্ট পেপার সলভ কোর্স ক্লাসটি চলছে। টেস্ট পেপার সলভ কোর্স ক্লাসে কিভাবে আমরা মার্কেটিং এর ক্লাসগুলো বা অন্যান্য ক্লাসগুলো নেই সেগুলো একটু হালকা করে আমরা গ্লিচ দিয়ে আমাদের এই ক্লাসগুলোতে তো শুরু করা যাক। আমি টাইমারটা স্টার্ট করলাম। দেখো, আমাদের প্রথমত আসছি কি মান কি। আচ্ছা, মান বলতে এখানে কি বোঝা হয়েছে? পণ্য মান। যে আমার পণ্য মান কি, পণ্যমান কি? পণ্যের বাহ্যিক আবরণ, পণ্যের অন্তর্নিহিত বৈশিষ্ট্য, পণ্যের উৎপাদন প্রক্রিয়া, পণ্যের ব্যবহৃত উপকরণ। আচ্ছা, আমরা মান বলতে কি বোঝাই? আচ্ছা, আমি যদি আমার মানটা, আমার মান নিয়ে যদি বলি পার্সোনালি, যে আমার মানটা কি, আমার মান হবে যদি আমি তোমাদের টিচিং পেশার ইয়েতে বলি, ভিউতে বলি, যে আমার পড়ানোর মান, যে আমার পড়ানোর মান কিরকম। DU Dreamers যদি কথা বলি, DU Dreamers পড়ার মান কিরকম। ঠিক তেমন একটি পণ্যের মান নিয়ে যখন কথা হবে যে পণ্যের ভিতরে গুণটা কিরকম, গুণাবলী কিরকম। তো এখন আসি আমাদের পণ্যের বাহ্যিক আবরণ, না সেটা মানের মধ্যে পড়ে না। পণ্যের ব্যবহৃত উপকরণ পড়ে না, পণ্যের উৎপাদন প্রক্রিয়া পড়ে না, কি পড়ে? পণ্যের অন্তর্নিহিত বৈশিষ্ট্য, অর্থাৎ একটা পণ্যের ভিতরে কি কি গুণাবলী হচ্ছে সেটা কি আমার পণ্যের মান। এরপরে যাই, প্রতিষ্ঠানটি আচ্ছা, আমরা প্রতিষ্ঠান দেশের বাইরে ও দেশে এবং দেশের বাইরে বাজারজাতকরণের জন্য কোন কোন প্রতিষ্ঠান হতে সনদ গ্রহণ করে? আচ্ছা, আমরা বলছি ধরো আমার একটা প্রতিষ্ঠান, একটি প্রতিষ্ঠান দেশের মধ্যে এবং দেশের বাইরে যদি পণ্য সাপ্লাই করতে যায় তাহলে কোন কোন প্রতিষ্ঠান থেকে সনদ দিতে হয়? অবশ্যই তোমরা খেয়াল করবা প্রতিটা প্রোডাক্টের শেষেই বিএসটিআই, আইএসও এগুলো দেখা যায়, এগুলো লোগো। কারণ কি, তোমরা যখন আমাদের বাংলাদেশে যেগুলো বাইরের প্রোডাক্ট থাকে সেখানে অবশ্যই দুটা সনদ পাবে, একটা হলো বিএসটিআই আর একটা কি আমাদের আইএসও। এবং যখন বাংলাদেশের প্রোডাক্টটা বাংলাদেশের ভিতরে তার কার্যক্রম চলে তখন সেটাতে শুধু কেবল বিএসটিআই সাইনটা পাবা। এখন দেখো বিএসটিআই বা আইএসও তারা যে কাজটা করে সেই কাজটা হচ্ছে আইএসও ইন্টারন্যাশনালি পণ্যের মানটা প্রদান করে, যে পণ্যের ইন্টারন্যাশনালি মানটা কিরকম হবে, মানে এটা আদৌ গ্যারান্টেড কিনা, যে পরিবেশে কোনো ক্ষতি করছে না, উৎপাদন ব্যয় মোটামুটি মিনিমাল, পরিবেশের কোনো প্রকার মানে প্রভাব ফেলছে না, আইএসও প্রদান করে। আর যখন একটা পণ্য দেশের মধ্যে কার্যক্রম চলে দেশের পরিবেশের অনুযায়ী খাপ খাচ্ছে কিনা সেই বিষয়টা লক্ষ্য করে কি আমার বিএসটিআই। আর তোমাদের একটা বিষয় বলি, এখানে এমসিকিউ গুলো তোমাদের কিভাবে আসে আমি বলি তোমাদের। তোমাদের বিএসটিআই এর পূর্ণরূপ জিজ্ঞেস করতে পারে, টিসিবি এর পূর্ণরূপ জিজ্ঞেস করতে পারে, আইএসও এর পূর্ণরূপ জিজ্ঞেস করতে পারে। আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা এমসিকিউ তো আছে যেটা আমাদের স্লাইডে আছে, এভাবে তোমাদের কোশ্চেন গুলো করতে পারে। এবং আইএসওর যে সনদগুলো আছে সেই সনদগুলা থেকেও কিন্তু কোশ্চেন আসে, সেই সনদগুলো অবশ্যই দেখবেন। আমি আজকে ক্লাসে একটা করে এমসিকিউ ধরবো, এমসিকিউর অপশনগুলো থেকে তোমাদের কোশ্চেন বলবো যে কিভাবে কোশ্চেন গুলো আসে। দেখো, তাহলে আমার উত্তর কি হবে 1 আর 3। এরপরে দেখেন, একজন কৃষক উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পেতে চাইলে নিচের কোন সংগঠনটি তার জন্য উপযুক্ত? আচ্ছা, আমরা কি জানি আমাদের সমাজে যারা যার যার ভিউ থেকে নিপীড়িত, কেন বললাম যার যার ভিউ থেকে, ধরে নাও আমি এখন যে পজিশনে আছি আমি বলবো আমি নিপীড়িত, আমার থেকে যে স্ট্যান্ডার্ড লোয়ার আছে তারা বলবে তারা নিপীড়িত, আমার থেকে যারা আপার আছে তারা তাদের ভিউতে বলবো আমরা নিপীড়িত। তো যার যার মানে কনসেপ্টে থাকুক, যার যার ভিউ থাকুক, যার যার ভিউ থেকে যারা নিপীড়িত, যারা যার যার ভিউ থেকে মনে হচ্ছে যে তারা বৈষম্যের শিকার, সেসব মানুষের একত্রিত, সমাজ শ্রেণীর মানুষের একত্রিত একটি সংগঠন গঠন করে। সেই সংগঠন কোনটি? সমবায় সংগঠন। এখানে দেখো স্লাইডে বলা হচ্ছে কৃষকের বিষয়টা, যে কৃষক তার ন্যায্য মূল্য প্রাপ্তির জন্য কোন ধরনের সংগঠন করতে পারে। কৃষকরা কি তাদের কৃষক সমবায় সমিতি বা সংগঠন গঠন করতে পারে। তাহলে উত্তর কি হবে? সমবায় সমিতি। এরপরে আসেন, দৃশ্যমান কোনটি? সুনাম, সেবা, সম্পর্ক, দ্রব্য। উত্তর কি হবে? আমাদের চারের উত্তর কি হবে? এর পাশাপাশি আপনারা একটা কাজ করবেন, কাজটা হচ্ছে আপনারা মার্কেটিং এর যদি কোনো প্রকার আপনাদের সমস্যা থাকে যে ভাইয়া আমার এই টপিকটা নিয়ে সমস্যা বা আপনাদের সিকিউ নিয়ে সমস্যা বা ম্যাথমেটিক্যাল সমস্যা, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আপনাদের একটা ক্লাস আয়োজন করব।
দেখেন দৃশ্যমান কোনটি? সুনাম দৃশ্যমান নয়, সম্পর্ক নয়। তুমি কার সাথে কারোর সম্পর্ক কিন্তু দেখতে পারবে না যে আরে এর সাথে এই সম্পর্কটা একটু ডিপ, মানে অনেক গভীর, আবার এর সাথে একটু চিকন, মানে এর সাথে সম্পর্ক বেশি একটা ভালো না, এমন করে মেজার করা যায় না। সেবা না, তাহলে কি দ্রব্য, অর্থাৎ দ্রব্য তুমি যেমন এই বোর্ডটা, এই বোর্ডটা হচ্ছে কি একটি দ্রব্য বা পণ্য, এটা কি স্পর্শ করা এবং দৃশ্যমান দেখা যাচ্ছে। এরপরে দেখেন পণ্য নকশাকরণের কোনটিকে প্রাধান্য দেওয়া হয়? পণ্য নকশাকরণে কোনটিকে প্রাধান্য দেওয়া হয়? বিক্রেতার রুচি, ক্রেতার চাকচিক্য, পণ্যের চাকচিক্য, ক্রেতার রুচি ও পছন্দ। আচ্ছা দেখো, পণ্যের নকশাকরণে কোনটিকে প্রাধান্য দেওয়া হয়? বিক্রেতার রুচি, বিক্রেতা তো প্রশ্নে আসে না, বিক্রেতা হচ্ছে অবহেলিত ব্যক্তি পণ্য ডিজাইনের ক্ষেত্রে। বিক্রেতার কি, বিক্রেতার কাজ হলো উৎপাদন করে কাস্টমারের দেওয়ার। উৎপাদন করতে গেলে আবার মাথায় রাখতে হবে আমার ক্রেতারা কি চাচ্ছে, আমার ক্রেতার আশেপাশে ফ্রেন্ড সার্কেলরা কি চাচ্ছে, সব মানে বিক্রেতার নিজের কোনো চয়েস নাই, সোজা কথা। তার ভাবা লাগবে তার ক্রেতাকে নিয়ে, আমার ক্রেতা কি দামে কিরকম চাচ্ছে। এখন আমি দেখা গেলাম ক্রেতা, আর ধরো কিছু কয়েকটা ক্রেতার কথা বিবেচনা করে বা আমি ভাবলাম যে খুব হাই স্ট্যান্ডার্ডের পণ্য দিব, প্রাইস আমি খুব বেশি রাখলাম, যদি আমার ক্রেতার ক্রয় সামর্থ্যের বাইরে, এরকম পণ্য তো আমি রাখবো না, আমার ক্রেতার ক্রয় সামর্থ্যের ভিতরে আছে আমি সেরকমই একটু ডিজাইন করবো বিষয়টা, পণ্যটা রাখবো। তো এখন দেখো পণ্য নকশাকরণে প্রাধান্য দেওয়া হয়, বিক্রেতার রুচিতে আগেই আউট, ক্রেতার চাকচিক্য যেতেও পারে, পণ্যের চাকচিক্য সেটা যায়, নেওয়া যেতে পারে, মানে দুটা বিষয় যায়। কিন্তু আমার আরেকটা অপশন, সেটা কি ক্রেতার রুচি ও পছন্দ, অবশ্যই সেটি যাবে, এটা বেশি অ্যাকসেপ্টেবল। তোমাদের এই যে এমসিকিউ যেগুলো আসে তোমাদের দেখা যায় কি মানে ভাইয়া অপশন এও তো মনে হচ্ছে, অপশন বিও তো উত্তর মনে হচ্ছে, তাহলে কোনটা হবে? এটার উত্তর একটাই, তোমার কাছে তোমার পয়েন্ট অফ ভিউতে তোমরা যা জ্ঞান অর্জন করেছো, মানে তুমি দেখবা যে কোনটা বেশি রিলেটেবল, কোনটা আগে অবস্থান করছে, অবশ্যই যে আগে আসবে সেই তো পাবে সবার আগে। তো ঠিক তেমনই যে অপশনটা মনে হবে যে এটা আগে যাওয়া মানে বেশি গুরুত্ব পাচ্ছে, সেই অপশনটা তোমরা উত্তর করবা। তো এখন দেখো আমার কাছে এই অপশনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, কারণ ক্রেতার রুচি এবং পছন্দ এই দুটাই কিন্তু এই চাকচিক্য এবং ক্রেতার পণ্যের চাকচিক্য ক্রেতার চাকচিক্য থেকে কি বেশি প্রাধান্য পাবে, তার কারণে কি আমার উত্তর কি হবে এন। আচ্ছা এরপর দেখো মিস্টার রাকিবের প্রতিষ্ঠানের পণ্য ডিজাইনের মূল উদ্দেশ্য ব্যাহত হলো কিভাবে? আচ্ছা এখানে একটা উদ্দীপক মিসিং আছে, উদ্দীপকটা ছিল মানে উদ্দীপকটা হবে এরকম যে মিস্টার রাকিব একটি পণ্য ডিজাইন করতেন, মিস্টার রাকিব একটি পণ্য ডিজাইন করতেন, সেই পণ্যটি সে ডিজাইন করাকালীন মানে খুব কম মূল্যে রাখতেন পণ্যটা, তখন ক্রেতার কিন্তু হাই একটা ভ্যালু ছিল, অর্থাৎ প্রাইস কম প্রাইস কম, তখন কিন্তু ডিমান্ডটা কি খুবই বেশি ছিল, প্রাইস কম ডিমান্ড বেশি। কিন্তু পরবর্তীতে উনি ভাবলেন কি যে আমার ক্রেতাদের জন্য আরেকটু বেটার কিছু আনি, ক্রেতাদের জন্য আরো ভালো কিছু আনি। তো ক্রেতাদের জন্য ভালো কিছুর যে ধারণাটা আনতে গেলেন, এখানে মাইরটা খাইলেন বেচারা। তো তিনি যখন ক্রেতার জন্য ভালো ভাবতে গিয়ে ও পণ্যকে আরো ভালো করতে গেছিলেন, তিনি মানে ভালো করতে গেছে একটু খরচ বেশি পড়ে গেছে, যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। তো ওটা করতে যেয়ে তার আলটিমেটলি ক্রেতাদের প্রতি ক্রেতাদের ডিমান্ডই কমে গেছে। ক্রেতারা বলে আরে এটা দাম বেশি, এটা নিমুই না। তো দেখা গেল কি তার প্রাইস বেড়ে গেল এবং ডিমান্ড কি হলো, কমে গেল। তার ডিমান্ড কি হলো, কমে গেল। এই বিষয়টাই উদ্দীপকে ঘটেছিল। এখন দেখো, মিস্টার রাকিবের প্রতিষ্ঠানে পণ্য ডিজাইনের মূল উদ্দেশ্য ব্যাহত হলো কিভাবে? উৎপাদকের সামর্থ্যের বাইরে গিয়ে ক্রেতা, আচ্ছা উৎপাদকের সামর্থ্য তো বিষয় আসে না এখানে ভাই, উৎপাদক যা মন চায়, উৎপাদক তো উৎপাদক, স্বৈরাচার। এবার দেখি, ক্রেতার সামর্থ্যের বাইরে, ক্রয় সামর্থ্যের বাইরে গিয়ে ক্রেতাকে আকৃষ্ট করতে না পেরে সঠিক পণ্য ডিজাইন না করে। আচ্ছা সঠিক পণ্য তো উনি ডিজাইন করছিলই, মানে বেচারা একটু জাস্ট ভালো কিছু আনতে চাইছিল, ক্রেতার আকৃষ্ট করতে না পেরে। আচ্ছা ক্রেতাকে আকৃষ্ট করতে না পারে নেওয়া যেতে পারে, কিন্তু ক্রেতাকে আকৃষ্ট করতে পারলো না কেন? কারণটা কি? কারণ প্রাইস সেগমেন্ট হাই, প্রাইসটা তুলনামূলক কি হাই। তো এখন হাই যেহেতু আমার এই অপশনটা আপাতত যাচ্ছে না, তাহলে অপশন কি? ক্রেতার ক্রয় সামর্থ্যের বাইরে গিয়ে, অর্থাৎ তিনি ভালো কিছু আনতে যে প্রাইস এতটাই বাড়িয়ে দিয়েছেন যে ক্রেতা আর কিনতে পারলেন না। আচ্ছা তোমরা কে কোথা থেকে ক্লাস করছো কাইন্ডলি একটু কমেন্টে জানাও, দেখি কে কে ক্লাস করছেন টেস্ট পেপার। আচ্ছা আমাদের টেস্ট পেপার সলভ কোর্সের এখানে কোনো স্টুডেন্ট আছো? আচ্ছা অনেকেই উত্তর করেছে। আহমেদ তাসদিদ বলেছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা দেখেন, পণ্য ডিজাইন কত প্রকার? পণ্য ডিজাইন কত প্রকার? 3, 4, 5, 6। কত প্রকার হতে পারে একটি পণ্য ডিজাইন? একটি পণ্য ডিজাইন কত প্রকার হতে পারে? 4 ধরনের। একটি পণ্য ডিজাইন কয় ধরনের? 4 ধরনের। কি কি? রুচিগত, রুচিগত বা নান্দনিক, নান্দনিক ডিজাইন, এটা হলো একটা। তারপরে হচ্ছে কি আমার ক্রিয়াগত বা ব্যবহারিক, ক্রিয়াগত বা কি ব্যবহারিক। এরপরে কি উৎপাদনগত, তারপর কি প্যাকিংগত বা প্যাকেজিং, যেটাই বলো। এখন দেখো রুচিগত বা নান্দনিকের যে বিষয়টা, সেটা হচ্ছে যে একটি পণ্য তোমার আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করা। যেমন ধরো তুমি একটা প্রোডাক্ট বানালা, ভিতরের গুণটা অনেক ভালো, কিন্তু বাইরের ডিজাইনটাই যদি ভালো না হয় কাস্টমার কিন্তু পছন্দ করবে না। বিশেষ করে তোমরা শৌখিন পণ্যের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায়। তোমরা শৌখিন পণ্য সম্পর্কে আশা করে জানে যেগুলা মানে একটু হায়ার শ্রেণীর মানুষ যারা নিজেদের এক্সেপশনাল ভাবে অন্যদের থেকে একটু বেটার হওয়ার চেষ্টা করে, সেগুলো কি আমার শৌখিন পণ্যের মধ্যে পড়ে। এখন দেখো শৌখিন পণ্যের যে বিষয়টা, শৌখিন পণ্যের বিষয়টার যদি আমি তোমাকে বলি, তোমার কাছে আমি ধরো 4 কোটি টাকা দিলাম, দিয়ে বললাম তুমি একটা গাড়ি কিনতে যাও, তুমি অবশ্যই মার্সিডিজ, BMW এগুলোর প্রতি একটা মানে অপশন রাখবা। এখন তুমি মার্সিডিজ রে গিয়ে গাড়িটা, মার্সিডিজ বা ধরো কথার কথাই ধরলাম আমি তোমারে একটা টাটা ন্যানো, টাটা ন্যানোর ভিতরে BMW engine দিয়ে দিছে, তুমি ওটা নিবা? নিবা না, কারণ তোমার আগে লুকসটা ম্যাটার করবে। তুমি যতই টাটা ন্যানোর ভিতরে 4টা BMW engine নাও, তুমি টাটা ন্যানোটারে যে রাস্তা নেবে ওটা টাটা ন্যানোই, তোমার টাটা ন্যানোই বলবো। আর যখন তুমি ধরো BMW ইঞ্জিনের ভিতরে সিএনজির ইঞ্জিন ঢুকায় দাও, তুমি বিএমডব্লিউটাই চুজ করবা। এখানে কিন্তু লুকসটা ম্যাটার করতেছে। এই যে লুকস বা ডিজাইনটা, সেটা হচ্ছে আমার রুচিগত বা নান্দনিক। ক্রিয়াগত বা ব্যবহারিক, অর্থাৎ ভিতরে অন্তর্নিহিত গুণ, অর্থাৎ ভিতরে অন্তর্নিহিত গুণ, ভিতরে গুণটা কিরকম, এটার ব্যবহারিক দিকটা কেমন। যখন তুমি সার্ভিস মানে যখন তুমি ফলো করবা যে ভিতরে সার্ভিসটা কেমন, যেটা গাড়ির বিষয়ে বলতেছিলাম, BMW কেন মানুষ চুজ করে, সেটা দেখতেও সুন্দর, পাশাপাশি সেটার ইঞ্জিনের পাওয়ারও ভালো অন্যান্য কোম্পানির তুলনায়, বা ভালো ভালো যে ব্র্যান্ডগুলো আছে তাদের ইঞ্জিনের পাওয়ার কি ভালো হয়ে থাকে, ইঞ্জিনের পাওয়ার ভালো, সার্ভিস ভালো, গাড়ির কোয়ালিটি ভালো। তো সেটা আমার হচ্ছে কি ক্রিয়াগত বা ব্যবহারিকগত। উৎপাদনগত, অর্থাৎ উৎপাদনের প্রসেস, উৎপাদনের প্রসেস এটা মোস্টলি বিক্রেতার সাথে জড়িত বা উৎপাদকের সাথে জড়িত। বাকি তিনটা কিন্তু আমার ক্রেতার সাথে জড়িত, কিন্তু আমার উৎপাদনগতটা কি আমার বিক্রেতার সাথে বা উৎপাদকের সাথে জড়িত। কিভাবে? উত্তরটা হচ্ছে তুমি উৎপাদকের ভিউ থেকে ট্রাই করবা তোমার উৎপাদন খরচটা, অপচয়টা যতটা কম করা সম্ভব, এতে তুমি বেনিফিশিয়াল হবা। তুমি দেখা গেল কি একটু প্রাইস কম ধরতে পারবা, যেহেতু তোমার উৎপাদন কস্ট কমে গেল, তুমি প্রাইস কম ধরতে পারবা, কাস্টমারদের ডিমান্ড বেড়ে যাবে, তোমার বিক্রি বেড়ে যাবে, তুমি লাভবান হবা। তো এটা হচ্ছে কি আমার উৎপাদনগত। এরপরে আসে আমার প্যাকিংগত। প্যাকিংগত বিষয়টা হচ্ছে তুমি ক্রেতার নিকট কিভাবে সেটা প্রেজেন্ট করছো, কতটা ভালোভাবে প্রেজেন্ট করছো। অর্থাৎ তোমার ক্রেতা যখন তুমি যেই লেভেলে পণ্য সেল করো সেখান থেকে বেস্ট প্যাকেজিংটাই সে চাবে। এখন একটা তোমাকে বললাম ঘড়ির প্যাকেজিং, একটা মোবাইলের প্যাকেজিং, পার্থক্য থাকবে, কিছুটা হলেও পার্থক্য থাকবে। ঘড়ির প্রাইসের উপরে কিন্তু প্যাকেজিং এর পার্থক্য। তুমি যদি একবারে নিম্নমানের ঘড়ি নাও, দেখবা তোমার একটা প্লাস্টিকের ভিতর দিয়ে দিয়েছে। তুমি একটা ভালো একটা ব্র্যান্ডের থেকে যদি ঘড়ি নাও, দেখবা তোমাকে সুন্দর একটা বক্স, বিভিন্ন ধরনের প্রয়োজনে তোমাকে একটা ফুল উপহার দিয়ে দিবে যে স্যার প্লিজ আপনার জন্য। তো এই বিষয়গুলো, এটা হচ্ছে কি আমার প্যাকিং। এরপরে আসি পণ্যের উপযোগিতা ও কার্যকারিতা বাড়ানোর জন্য যে ডিজাইন করা হয় তাকে কোন ধরনের ডিজাইন বলা হয়। এই যে একটু আগে বললাম যে উপযোগিতা বা কার্যকারিতা বাড়ানোর জন্য কি ধরনের ডিজাইন, উত্তর কি হবে, কি ধরনের ডিজাইন?
আচ্ছা, সানজিদা আফরিন সাকি বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আচ্ছা দেখো, পণ্যের উপযোগিতা, এটা কি হবে উত্তর? দেখো, পণ্যের উপযোগিতা ও কার্যকারিতা বাড়ানোর জন্য যে ডিজাইন করা হয় তাকে কোন ধরনের ডিজাইন বলা হয়ে থাকে? উৎপাদনগত, সরি ব্যবহারিক, একটু ভুল হয়ে গেছে। কি হবে? ব্যবহারিক, অর্থাৎ ব্যবহারিক যে দিকটা তোমার ব্যবহারের মানে কোয়ালিটি ভালো হবে, সেটা হচ্ছে কি আমার উপযোগী উপকারিতা বাড়ানোর দিকে ডিজাইন। এরপরে দেখেন, পণ্যের মান সনদ ইস্যুকারী প্রতিষ্ঠানটি হচ্ছে কি? আচ্ছা, পণ্যের মান সনদ ইস্যুকারী প্রতিষ্ঠান, আচ্ছা এখানে দেখেন কে একমাত্র পাঠায়, কে একমাত্র দেয়? বিসিআইসি মানে আমাদের বাংলাদেশের রাসায়নিক শিল্প ইয়াটা, নাকি বিটিটিবি মানে আমাদের টেলিফোন ডাক বিভাগটা, বিআরটিসি মানে আমাদের বুম বুম বাসের ইয়া মানে আমাদের সরকারি বাসের কর্পোরেশন, নাকি BSTI Bangladesh standard testing institution, কোনটি? বিএসটিআই। বিএসটিআই মূলত বাংলাদেশের পণ্যের মান সনদ দিয়ে থাকেন। এরপরে দেখেন, নিচের কোনটি ভূমির অন্তর্ভুক্ত নয়? নিচের কোনটি ভূমির অন্তর্ভুক্ত নয়? এটার উত্তর কে পারবে? আমি দেখতে চাই এটার উত্তর কে পারবেন। এটার উত্তর যে পারবেন, আমি আশা করছি আপনারা প্রিপারেশনটা মানে পারফেক্ট, সোজা কথা। এটার উত্তর কে পারবেন? নিচের কোনটি ভূমির অন্তর্ভুক্ত নয়? দেখি এটার উত্তর কে পারে। দশের উত্তর কি হবে কমেন্টে জানান। আচ্ছা, আপনাদের একটা বিষয়, হ্যাঁ, সৃজনশীল বিষয়ক, অনেকে সৃজনশীল বিষয়ক গাইডলাইন চাচ্ছেন, এমসিকিউ বিষয়ক, ম্যাথ বিষয়ক, মানে যেগুলো মার্কেটিং ম্যানেজমেন্টের টুকটাক থাকে। আপনাদের আমি একটা বিষয় নিয়ে গাইডলাইন দিব ক্লাসটাতে, এমসিকিউ পার্টটা শেষ হলে আপনাদের একটা আমি গাইডলাইন দিব। আপাতত দশের উত্তরটা বলেন। আচ্ছা, একজন বলেছে দশের কে, সূর্য কিরণ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার উত্তরটি সঠিক। হ্যাঁ, তাজনুর বিনতে তসলিমা বলেছে দশের কে, মালিহা তাসফিয়া বলেছে দশের এম। না, নিচের কোনটি ভূমির অন্তর্ভুক্ত কি? সূর্য কিরণ। আচ্ছা, তোমাদের একটা বিষয় দেখেন, এবার একটু গাইডলাইন বিষয়ে কিছু কথা বলি আপনারা HSC এর মার্কেটিং ম্যানেজমেন্ট নিয়ে। আচ্ছা, আপাতত আজকে মার্কেটিংটা নিয়ে কথা বলি। দেখেন, আপনারা HSC এর এমসিকিউ যে মার্কেটিং পার্টটা, HSC এর এমসিকিউ যে মার্কেটিং পার্টটা আছে, সেটা দেখবেন খুব লক্ষ্য করলে যে স্পেসিফিক কিছু টপিক না বারবার রিপিট করে, স্পেসিফিক কিছু টপিক আছে। যেমন আমি যদি আজকের ক্লাসে যদি কথা বলি আপনাদের সাথে, তাহলে আমি যদি বলি আপনাকে পণ্যের ডিজাইনটা নিয়ে, পণ্যের, এটা কিন্তু এমন না যে আমাদের স্লাইড মানে আমাদের যে টপিকটা সেটা আমরা উৎপাদনের উপকরণের উপর নিয়েছি এমন কিছু না, আমরা জাস্ট ওভারঅল একটা কোয়েশ্চেন নিয়েছি। সেখানে আমরা লক্ষ্য করলাম কি, অ্যানালাইসিস যদি করি কোয়েশ্চেনটা, দেখবেন কি আপনার পণ্যের যে উৎপাদন প্রক্রিয়া বা পণ্যের যে ডিজাইনের, পণ্য ডিজাইন, অর্থাৎ পণ্য ডিজাইন একটা চ্যাপ্টার আছে আপনাদের অবশ্যই মার্কেটিং এর, মেবি এটা ফার্স্ট চ্যাপ্টার, পণ্য ডিজাইনটা আপনাদের মেবি এই পণ্য ডিজাইনটা মেবি আপনাদের ওই ফার্স্ট পেপারেই 6 নম্বর চ্যাপ্টার হবে খুব সম্ভবত, আমার সময় পড়ছিলাম, এত মনে নেই, বয়স তো হয়েছে বুঝিনি। তো যাই হোক, এই যে পণ্য ডিজাইন থেকে কিন্তু ভালো এমসিকিউ আসছে অ্যামাউন্টে। এখন এই যে একটা টপিক পাওয়া গেল পণ্য ডিজাইন, যেখান থেকে খুব বেশি আছে। এখন আসলাম ভাইয়া পণ্য ডিজাইন তো একটা চ্যাপ্টার, আমি একটা চ্যাপ্টার পড়বো। আমি জানি আপনারা এতটাই আলসা, আপনারা বলবেন ভাইয়া চ্যাপ্টার পড়বো, চ্যাপ্টারে তো অনেক কিছু ভাইয়া, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তো এমসিকিউ আসে, প্রত্যেকটা চ্যাপ্টারই তো তাহলে পড়া লাগবে, তোর বাদ রইলো কি? বাদের বিষয় আছে। বিষয়টা হইতেছে আপনি পণ্য ডিজাইন থেকে কি আসছে এটা দেখেন। পণ্য ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আমার পণ্য ডিজাইন কয় টাইপের এই টপিকটা কিন্তু বারবার আসছে। আমার পণ্য ডিজাইন কয় টাইপের এই টপিকটা নিয়ে কিন্তু বারবার এমসিকিউ আসছে। এটা কিন্তু পড়ার মতো বিষয়, সবচেয়ে গুরুত্ব এটার মধ্যে দিবেন। ঠিক এমন করি প্রতিটা টপিকের কি প্রতিটা চ্যাপ্টারে কিন্তু কিছু ইম্পর্টেন্ট টপিক থাকে। এখন দেখা যায় আপনাদের সময়ের একটা স্বল্পতা থাকে, আপনাদের সবারই কিন্তু একটা সময় স্বল্পতা আছে। কারণ কিছুদিন পরে এই যে যেমন একটা কমেন্ট আমি দেখতে পাচ্ছি, একজন বলেছে এই অধ্যায় এখনো পড়িনি তাও পেরে গেলাম। আপনি মেবি আপনি কি এবারে HSC পরীক্ষার্থী 2025 হলে তো আপনার শেষ করার কথা, কিন্তু আপনি শেষ করেননি। যাই হোক, এমন কোনো আহামরি বিষয় না, উনি তো একটা চ্যাপ্টারের কথা বলছেন। এমনও কিছু পাবলিক পাবেন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, একটা খোঁজ নিয়ে দেখবেন। অবশ্যই এমন কিছু কয়েকজন আছে যে ফাপড় ছাড়ে, ফাপড় না, সিরিয়াসলি এমন কিছু তাকে বইও ধরে নাই। ওরা মানে মানে ওরা ফাইটার, মানে যোদ্ধা, যোদ্ধাদের বিষয় আলাদা, আমরা যোদ্ধাদের সাথে তুলনা করতে পারি না, ওরা একটা যোদ্ধা। ওরা দেখা গেছে মনে করো দুই বছরে যেটা তোমাদের মানে 2 বছরও সময় দেয় না HSC র জন্য, 1.5 বছরের আশেপাশে, 1.5 বছরের যে প্রিপারেশন, ওই মানে যুদ্ধ করতে যাবে, ওই যুদ্ধটা ওরা 1 মাসের মধ্যে ফিল আপ করে ফেলে। তো যাই হোক, এরকম অনেক যোদ্ধা আছে যারা আপনারা কোনো চ্যাপ্টারই ঠিক মতো পড়েন নাই বা চ্যাপ্টার সম্পর্কে ধারণা রাখেন না। তো এখন যারা চ্যাপ্টার শেষ করছেন তাদেরও একটা কমন সমস্যা, যারা করেন নাই তাদের তো আরেকটা সমস্যা, দুইটাই একটা রিলেট আছে। সেটা হচ্ছে ভাইয়া কোন টপিকটা এখন গুরুত্ব দিব, কোন টপিকটার প্রতি আমি বেশি নজর রাখবো যেটা আমার HSC তে কাজে আসবে। এখন আমি একটা আপনার ভাই হিসেবে একটা সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে কি HSC তে আপনাদের চ্যাপ্টার কয়টা থাকে? মার্কেটিং এ মেবি 12 12 করে 24টা চ্যাপ্টার থাকে, 12 + 12 24টা। কিন্তু আপনার মনে হয় আপনার যে বোর্ডেই আপনি থাকেন আদৌ 24টা চ্যাপ্টার প্রতি বছরই রিপিট করে? করে না। এই 12টা চ্যাপ্টার 12 12 24 থেকে কিছু চ্যাপ্টার এমন থাকে, কিছু টপিক এমন থাকে যেগুলা ওই সবসময় কমন পাবা, দেখা যায় ওই ঘুরে ফিরে 60% ওগুলা থেকেই আসতেছে, বাদ বাকি 40% বোঝা, এখানে 60% কিন্তু নিশ্চয়তা টাইপের, বাদ বাকি 40% বোঝা যায় যে আসার পটেনশিয়ালিটি আছে, যেটা হয় কি আপনাদের স্টুডেন্ট লেভেলে বোঝা টাফ, বা আপনাদের এই সময়টা এখনো হাতে নেই যে আপনারা এটা গবেষণা করবেন বা বুঝবেন অ্যানালাইসিস। তো তার জন্য আপনার একটা মানে একটা গাইডলাইন প্রয়োজন হয়। তো আপনাদের আজ আমাদের ক্লাসগুলো হচ্ছে এই যে যেটা আপনাদের একটা টেস্ট পেপার সলভ করে দিলাম 20 মিনিটের একটা ক্লাস, আমাদের challange ক্লাস, পাশাপাশি আমাদের যে টেস্ট পেপার সলভ ক্লাস আছে যেটার ফি কত, মাত্র 199 টাকা। আমাদের যে টেস্ট পেপার সলভ ক্লাস মাত্র 199 টাকা, সেখানে কিন্তু আমরা এই টেস্ট পেপার সলভগুলোই করেছি। সেখানে আমরা তোমার প্রতিটা টপিক আমরা অ্যানালাইসিস করি যে এই টপিক থেকে বেশি আছে টপিক নিয়ে একটু আলোচনা করি, এই টপিকের কোয়েশ্চেন থেকে পটেনশিয়াল আছে সেটা নিয়ে বিস্তারিত বিস্তর আলোচনা করছি। প্রতিটি এমসিকিউ কিন্তু বিস্তারিত আলোচনা চলছে কিন্তু যেটা পটেনশিয়াল সেটা নিয়ে বেশি আলোচনা চলছে। নেক্সট ডে আগামীতে আমরা একটা ওদের সৃজনশীল বিষয়ে গাইডলাইনও দিব। তো যাই হোক, আপনাদের অনেকে সৃজনশীল নিয়ে বিভিন্ন ধরনের ভয়ভীতি কাজ করে। মার্কেটিং ম্যানেজমেন্টের সৃজনশীলের কিছু টেকনিক থাকে যেগুলো ফলো করলে দেখা যায় কি আপনার ওই ইচ্ছা মতো ভাই পেজ ভরে ভরে লিখতেছি ওগুলো দরকার হয় না। কিছু সিম্পলি কিছু টপিক থাকে, সেগুলো মানে বেসিক কিছু হিন্ট থাকে যে এগুলো দিলেই কি আপনার সৃজনশীলে ভালো একটা নাম্বার অ্যাচিভ করা সম্ভব। তো অর্জন করা। আচ্ছা দেখেন, তো আমাদের টেস্ট পেপার সলভ কোর্সটিতে যেটা আছে 199-তে 99 টাকা মাত্র, সেখানে টেস্ট পেপার তোমাদের প্রতিটি বোর্ড পরীক্ষা সাজেশন ক্লাস থাকছে, বোর্ড পরীক্ষার সাজেশন ক্লাস থাকছে, বোর্ড পরীক্ষা সাজেশন ক্লাস থাকছে, ওয়েবসাইট সুবিধা থাকছে, পাশাপাশি ডাউট সলভ গ্রুপ থাকছে। অর্থাৎ সেখানে আমাদের একটা গ্রুপ ক্রিয়েট করা আছে, তোমরা তোমাদের সমস্যা নিয়ে গ্রুপে পোস্ট করতে পারবা, সেখানে তোমাদের মেন্টর বা আমরা যারা আছি আমরা তোমাদের সেখানে সলিউশন দিব। এবং আমাদের যে ক্লাসগুলো নেওয়া হচ্ছে প্রতিটাই কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা অভিজ্ঞ, প্রায় 8 বছর 7 বছর আরো এরও বেশি বা এর আশেপাশে অভিজ্ঞতা নিয়েই তোমাদের ক্লাসগুলো এনেছে। তারা দেখা গেল কি নিজেদের ফেস পার করছে, পাশাপাশি অন্যান্য শিক্ষার্থী যারা আছে, যারা এত বছর hsc দিয়েছে তাদের কোশ্চেন গুলো দেখেছে, তাদের মতামত নিয়েছে। তোমরা কিন্তু ধরতে পারবে না একটা hsc পরীক্ষার্থী কোন জায়গায় ভুল করে, কিন্তু আমরা বলতে পারি যে ওরা কোন বিষয়গুলো। তোমরা মনে করতে পারো ভাই এই টপিক তো দরকারই নেই, এই টপিক পড়াই লাগে না, কিন্তু আলটিমেটলি ওই টপিকটাই তোমরা পরীক্ষা একটা বাস দিয়ে দেয় ধরে বেরোয়া বন্ধু হাই মামা হাই মামা, পরীক্ষায় প্রশ্ন দেয় হাই, তোমরা মাথায় তুলো হাই, তো হাই মামা হাই মামা করতে করতে যাই থেকে দিছে। তো এগুলা বোঝাটা মানে একজন দক্ষ মেন্টরই বুঝতে পারে যে আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে এই কোশ্চেনটা তোমরা জোর দাও, এই কোশ্চেন গুলো আসে, বা এই টপিক গুলো তোমরা অবহেলা করো না, অন্তত অবহেলার কোনো কিছু থাকে না, কিন্তু এগুলা মোস্টলি অবহেলা করো না, যেগুলো তোমাদের অবহেলার বিষয়বস্তু মনে হয়। এবং আমাদের এই যে কোর্সটি আছে টেস্ট পেপার সলভের, সেখানে আমাদের বাংলা বিষয়, বাংলা ইংলিশ এগুলা কিন্তু তোমাদের বাংলায় খুবই করুণ অবস্থা থাকে, ইংলিশে করুণ অবস্থা থাকে, সেখানে তোমাদের A to Z একটা প্রিপারেশন দেওয়া হয়, পাশাপাশি বাকি সাবজেক্টগুলোরও কি একটি ফুল প্রিপারেশন দেওয়া হয়। তো আশা করছি তোমাদের সাথে দেখা হবে আমাদের এই পেইড ব্যাচের ক্লাসে, আমাদের test paper solve গ্রুপ ক্লাসে। তো আজকের মতো আমাদের আয়োজন এই পর্যন্তই। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।